এই সাই সাজিদ, এই কি করতেছো? আঙ্গুল কাটা কার কার? কে কে হাত কাটছো? হাত কাটা, এই জন্য কি লিখতে পারবেন না? সবারই এখন হাত কেটে গেছে। একজনের হাত কাটছে, এখন কোথায় হাতটা কাটছে যে লিখতে চাও না কেউ? ছাড়ো, তোমার হাত কোথায় কাটছে দেখাও। আর তোমার এই যে এই তোমার আর এই যে সাজিতে শুধু হাত কাটে, সাজিদ লিখতে পারবে না। এখন তার বাম হাত কাটা, উনিও লিখতে পারবে না। আপনার কোথায় কাটছে? হ্যাঁ, আচ্ছা শোনো, আহারে, আসমার কোথায় কাটছে? আসমার কোথায় কাটছে? আপনার কোথায় কাটছে হাত? বলো। মজা আনছো, বাইর করো খাই। দেও খাই। আয় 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 ইলমা, মা কি হইছে? এইসব কি? আয় সাকিবের দিকে আসো। আপনি হাত কাটছে মাত্র দুইজনের, দুইজনেরও ভালো করে না, মাত্র সাজিদের হাত কাটছে আর সামাদের একটু কানা একটু কাটা বিনছে। এখন ওই যে উনারও ওই যে বাম হাতে ব্যথা, সবারই একটু আধটু ব্যথা বাম হাতে আছে। এখন কেউ লিখতে পারে।
একটা কলম দিয়া আর একটা কলম দিয়া দুইটা দেই রক্ত হয়ে যায়।
বাম হাত কাটলে ডান হাতে লেখা যায় না, তাই না? বাম হাত কাটলে ডান হাত দিয়ে লেখা যায় না। আর আসলে কি করবা, আমারে দৌড়বা, দইরা গাড়ির মধ্যে উঠটা, কুলের মধ্যে উঠটা আমার আজকে তো ফালাই দিতে চাইছিলাম। না না, খবরদার, একদম আসবা না। আমার যে আজকে যে শোনা, আজকে যেভাবে দৌড়ছিলাম কি পড়ে যাইতাম না? এভাবে দৌড়লে কেন পড়ে যাইতাম না বলো? এই যে দেখো, বান্দর সব গাছে এসে পড়ছে, সব বান্দর গাছে এসে পড়ছে। এই যে সব কয়টা এসে পড়ছে, ঝুলাঝুলি পার্টি। সব ঝুলে থাকলে আমি কিভাবে ক্লাসটা করবো বলো? সব ঝুলে নিয়ে পারবি, হ্যাঁ? কেন আবার সারবা তো নাকি? ইস রে। সবাই সবাই দূরে মরে যায়।